আপনার বন্ধু নবী তো ঘুম মুবারকের মধ্যে আছে, এবার আপনি বন্ধু নবীরে আমি কিভাবে ডাক দিব, আপনার বন্ধুরে আমি কিভাবে ঘুম থেকে জাগাবো? আমার আল্লাহ কয়, জিবরাইল, আমার বন্ধুরে দুনিয়ার এক মানুষ অন্য মানুষকে যেমনি ভাবে ঘুম থেকে জাগায়, আমার বন্ধু নবীরে কিন্তু এইভাবে ঘুম থেকে জাগানো যাবে না। জিবরাইল রে, তোমার জিহ্বাটা আমার বন্ধু নবীর কদম মোবারকের মধ্যে লাগায়া দাও, জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওরে জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লইয়া, জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লইয়া, ডাক দিতে না সাহস পায়া, ডাক দিতে না সাহস পায়া, জিব্বা কদম তলায়, সেই খুশিতে পর সবাই দুরুদ সল্লে আলা, সেই খুশিতে পর সবাই দুরুদ সল্লে আলা। নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পর সবাই দুরুদ সল্লে আলা। খুশি না বেজার? রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলের মেরাজ হয়েছে সাতটা কারণে। কয়টা কারণ? এই সাতটা কারণের মধ্যে একটা কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন চেয়েছেন আমার বন্ধুকে আমি এমন এমন জায়গার মধ্যে ঘুরাবো যেই জায়গাগুলোর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরদের মধ্যে কেউ কখনো ওই জায়গার মধ্যে ঘুরে নাই। সুবহানাল্লাহ। আমার বন্ধু হাবিবুল্লাহর শান ও মান আমি এত বাড়িয়ে দিয়েছি, আমি আল্লাহ তো বলেছি ওয়ারাফা'না লাকা যিকরাক, তো বন্ধুর শান মান বুঝাতে যে আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার বন্ধুকে আমি এই জন্য মেরাজ করিয়েছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন রসুলের মেরাজের কারণগুলোর মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে আল্লাহ তাআলা বন্ধু নবীকে এমন এমন জিনিস দেখাবেন যেই জিনিসগুলো এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বররা কেউ দেখে নাই, এবং বন্ধু নবীকে এমন এবং জায়গার মধ্যে নিয়ে যাবেন যেই জায়গার মধ্যে আমার নবীজির কদম ছাড়া এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরদের মধ্যে অন্য কারো কদম ওই জায়গার মধ্যে পড়ে নাই। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
এই হলো রসুলের মেরাজ যাওয়ার একটা কারণ। আর একটা কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মুমিনের জান ও মালকে কিনে নিয়েছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ কয়, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনের জান ও মালকে আল্লাহ তাআলা কিনে নিয়েছেন। আপনারা জবান খুলে বলুন, আমাদের জীবনের মালিক কে? এই আওয়াজে মানি না, আরো জবান খুলে বলতে হবে, আমাদের জীবনের মালিক কে? আমাদের মৌতের মালিক কে? আমাদের সম্পদের মালিক কে? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সম্পদের মালিক, আমাদের জীবনের মালিক। এখন আল্লাহরে বললাম, আল্লাহ গো, তুমি তো আমাদের হায়াতের মালিক, আল্লাহ গো তুমি তো আমাদের মৌতের মালিক, তুমি আমাদের হায়াতের মালিক, আবার তুমি আমাদের মৌতের মালিক। আবার তুমি বলতেছ মুমিনের জান ও মাল নাকি তুমি কিনা নিলা। আল্লাহ গো, রহস্যটা তো বুঝলাম না। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, এই মানুষ হলো আমি আল্লাহর সৃষ্টির গোপন রহস্য, এই জন্য মানুষের সাথে কিছু প্রেমের আলাপ করি। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহরে বললাম, আল্লাহ গো, তুমি আমাদের জান ও মালকে কিনে নিয়েছ। আল্লাহ গো, দুনিয়ার মধ্যে যদি আমরা দোকান থেকে কিছু কিনতে যাই, দোকান থেকে কিছু কিনতে গেলে আমাদের টাকার প্রয়োজন হয়। ওগো আল্লাহ, আমরা যদি একটা ঘড়ি কিনি, ঘড়ি কিনতে গেলে টাকার প্রয়োজন, একটা মোবাইল কিনতে গেলে টাকার প্রয়োজন, মসজিদ করবেন টাকার প্রয়োজন, মাদ্রাসা করবেন টাকার প্রয়োজন। আল্লাহ গো, আমরা যদি কোনো কিছু কিনতে যাই, সব কিছু কিনতে গেলে আল্লাহ টাকা দিয়া কিনি। আল্লাহ গো, আপনি তো বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম। আল্লাহ আপনি আমাদের জান ও মাল কিনে নিয়েছেন, মুমিনদের জান ও মাল আপনি কিনে নিয়েছেন। আল্লাহ গো আপনি কি দিয়ে কিনলেন? আল্লাহ কি দিয়া কিনছেন জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনের জান ও আমি মাল কিনলাম মিনাল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলেন মুমিনের জান এবং মাল আমি আল্লাহ কিনলাম জান্নাতের বিনিময়ে। তার মানে বোঝা গেল আমাদের জানের মালিক মালের মালিক আল্লাহ, আর আমরা হলাম জান্নাতের মালিক। আমাদের জান মালের মালিক কে আর জান্নাতের মালিক কে? আমরা হলাম জান্নাতের মালিক। এই তো ওয়াজ বুঝতেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি মুমিনদের থেকে জান ও মাল কিনে নিলাম, বিনিময়ে তাদেরকে জান্নাত দিলাম। এখন আল্লাহ যে বান্দাদেরকে এমন জান্নাত দিবেন, জান্নাতটা কি রকম হবে, জান্নাতটা দেখতে কেমন হবে, কেমন হবে জান্নাত, জান্নাতের নাজ নেয়ামত কি, এই জান্নাতটা দেখতে কেমন, জান্নাতের ভিতরে কেমন নাজ নেয়ামত পাওয়া যাবে, এই সমস্ত কিছু দেখানোর জন্য আল্লাহ তাআলা আমার নবীকে মেরাজ করিয়েছেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলের মেরাজ করার আরেকটা কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়া কয়, জিবরাইল, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়া কয়, রে জিবরাইল, ও জিবরাইল, আসমানের দিকে তাকাও। এবার জিবরাইল আলাইহিস সালাম আসমানের দিকে তাকাইছেন। আল্লাহ কয়, জিবরাইল রে, আসমানের দিকে তাকায়া তুমি জিবরাইল কি দেখতে পাও? জিবরাইল ডাক দিয়া কয়, আল্লাহ গো, আমি জিবরাইল আসমানের দিকে তাকায়া তাকায়া দেখলাম আসমানের মধ্যে অনেকগুলা ফেরেশতা রয়েছে। আল্লাহ বলে, ফেরেশতারা কি করে? বলে, আসমানের ফেরেশতারা চুপ করে বসে আছে। এখন আল্লাহ বলে, জিবরাইল রে, তাহলে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করো তারা কেন চুপ করে বসে আছে। এবার জিবরাইল ডাক দিয়া কয়, ও ফেরেশতারা, তোমরা আসমানের মধ্যে থাইকা আল্লাহর জিকির না কইরা তোমরা কেন চুপ করে বসে আছো? এবার জিবরাইল আলাইহিস সালামের প্রশ্ন শুই না এই আসমানের ফেরেশতারা ডাক দিয়া কয়, জিবরাইল গো, ও জিবরাইল, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই দিন থেকে সৃষ্টি করছে ওই সৃষ্টির পর থেকে আমরা সকলে আল্লাহর নামের জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা, সবাই লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। সবাই নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধুরে আমার গভীর মনোযোগ। ফেরেশতারা ডাক দিয়া কয়, জিবরাইল রে জিবরাইল, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই দিন থেকে বানিয়েছেন ওই বানানের দিন থেকে আজ পর্যন্ত আমরা মাওলা পাকের জিকির করি, সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করি। ওরে জিবরাইল, ও জিবরাইল, তাকে দেখো না, ওই যে আল্লাহর আরশে আজিম দেখা যায়, আল্লাহর আরশে আজিমের চৌকাঠের মধ্যে একটা লেখা লেখা, ওই জায়গার মধ্যে দেখো লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। ওই ফেরেশতারা কয়, জিবরাইল, আর জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয়, জিবরাইল, ও জিবরাইল, ফেরেশতারা তোমারে কি বলল? এবার জিবরাইল কয়, আল্লাহ গো, ওই ফেরেশতারা বলছে আরশে আজিমের মধ্যে নাকি তারা লেখা দেখছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার ফেরেশতারা ডাক দিয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, সব সময় লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে কখনো দেখলাম না। আমাদের মনে বড় শখ ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে একবার দেখব, আমাদের মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে দেখতে মনে চায়। ও জিবরাইল, এই জন্য তারে দেখতে গিয়ে আমরা পাগল পারা হয়ে গেছি, তার নাম শুই না আমরা পাগল পারা হয়ে গেছি। এই জন্য কোন সময় তাকে দেখব তার দেখার অপেক্ষায় আমরা রয়েছি। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই যে ফেরেশতারা আমার নবীরে দেখতে চাইছে, এই দেখতে যাইয়া এই রকম সাতটা কারণ, সাতটা কারণে আমার নবীর মেরাজ হয়েছে। আপনারা জবান খুলে বলুন, নবীর মেরাজ কি দিনে না রাতে? আরো জোরে বলুন, নবীর মেরাজ কি দিনে না রাতে?
এবার ফেরেশতারাও দেখতে চাইলো, আল্লাহ তাআলাও জান্নাত ঘুরায় দেখাইতে চাইলো, বিভিন্ন নাজ নেয়ামত দেখাইতে চাইলো। এবার বন্ধু নবীরে মেরাজে নিবে, আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, জিব্রাইল যাও যাও আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধুরে দুলার মতো সাজাইয়া আমি আল্লাহর দিদারে নিয়ে আসো। এবার হযরত জিব্রাইল আমার নবীর কাছে যাবে, তার আগে আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল আমার বন্ধুর কাছে যাইবা, আমার বন্ধুরে যা আমার দিদারে আনবা, দুনিয়ার সাধারণ কোনো কাপড় পরে কিন্তু আমার বন্ধুরে আমার কাছে আনতে পারবা না। জিব্রাইল ডাক দিয়া কয়, আল্লাহ গো, আপনার বন্ধুরে আপনার দিদারে আনবো, তাহলে কোন ড্রেস মুবারক পরায়া তারে আমি আপনার কাছে নিব? বন্ধুরে আমার, আপনারা জিজ্ঞাসা করতে পারেন, ও কাদেরী হুজুর, আপনি বললেন দুনিয়ার কোন ড্রেস পরায়া আমার আল্লাহ তার বন্ধুরে তার বাড়িতে দাওয়াত করবে না, তাহলে কোন ড্রেস মোবারক পরায়া আমার নবীর আল্লাহ মেরাজে নিয়েছেন? আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, যাও যাও জান্নাতের মধ্যে চলে যাও, ওই জান্নাতের মধ্যে যায় দেখবা আমার বন্ধু নবীর জন্য আমি আল্লাহ ড্রেস মোবারক বানায়া রাখছি। এবার হযরতে জিব্রাইল জান্নাতের মধ্যে চলে গেল। জান্নাতের মধ্যে যায় দেখে আমার নবীর জন্য আমার আল্লাহ ড্রেস মোবারক বানায় রাখছেন। রসুলের ড্রেস মোবারক যেই জায়গার মধ্যে আছে সত্তর হাজার ফেরেশতারা ওই ড্রেস মোবারকের চারপাশে ঘুইরা ঘুইরা রসুলের উপর সালাতু সালাম পরে জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আপনারা বলেন ওই রসুলের সম্মান বাড়িয়েছেন কে? আল্লাহ কয়, বন্ধু ওয়ারফানা লাকা যিকরাক, রসুলের সম্মান বাড়িয়েছেন একজন, তিনি কে? এবার হযরতে জিব্রাইল ওই ড্রেস মোবারক যখন আনতে যাবে, জিব্রাইল যখন ড্রেস মোবারক আনবে, ওই সত্তর হাজার ফেরেশতারা ডাক দিয়া কয়, জিব্রাইল, ও জিব্রাইল, তুমি যেই ড্রেস মোবারক নিয়ে যাচ্ছ, এই ড্রেস মোবারক তুমি কোথায় নিয়ে যাও? এবার জিব্রাইল ডাক দিয়া কয়, ও ফেরেশতারা, আমার আল্লাহর হুকুমে এই ড্রেস মোবারক আমি নিয়ে যাচ্ছি। ওই ফেরেশতারা ডাক দিয়া কয়, জিব্রাইল, এই ড্রেস মোবারকের চারপাশে দুরুদ সালাম পইরা ঘোরার জন্য আমরা ফেরেশতাদেরকে বানানো হয়েছে। এই ড্রেস মোবারক দেখা দেখা আমরা আমাদের মনের জ্বালা মিটাইতাম। ও জিব্রাইল, এখন যদি তুমি আমাদের থেকে ড্রেস মোবারক নিয়ে যাও, তাহলে আমরা কি দেখা দেখা মনের জ্বালা মিটামু? এবার জিব্রাইল ডাক দিয়া কয়, ও ফেরেশতারা, ও ফেরেশতা, ফেরেশতা রে, এই ড্রেস মোবারক আমি তার জন্য নিয়ে যাইতেছি যার জন্য এই ড্রেস বানানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমি জিব্রাইলকে হুকুম দিয়েছে ড্রেস মোবারক নিয়ে যাওয়ার জন্য। এই ড্রেস মোবারক যার জন্য বানানো হয়েছে সে সশরীরে এই ড্রেস মোবারক পইরা তোমাদের সামনে উপস্থিত হবে। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যাবে না? বন্ধুরে আমার, এবার হযরত জিব্রাইল আলাইহিস সালাম ড্রেস মোবারক নিয়ে রসুলের সামনে উপস্থিত হয়ে গেল। রসুল যায় দেখে রসুল উম্মেহানির ঘরের মধ্যে বিশ্রাম করে। এবার জিব্রাইল যাইয়া এবার রসুলের কাছে যখন জিব্রাইল গেল, রসুলের ডান পাশে জিব্রাইল একবার দাঁড়ায়, রসুলকে ডাক দিতে সাহস পায় না। বাম দিকে একবার দাঁড়ায়, রসুলকে ডাক দিতে সাহস পায় না। মাথার কাছে দাঁড়ায়, ডাক দিতে সাহস পায় না। পায়ের কাছে গেছে, ডাক দিতে সাহস পায় না। এবার জিব্রাইল মনে মনে ভাবে, আল্লাহ তো আমাকে পাঠাইছে, এখন যদি আমি দুনিয়ার মানুষের মতো আমার রহমাতুল্লিল আলামিন নবীকে ডাইরেক্ট ডাক দিই, আমার নবী ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটলে মনে মনের মধ্যে কষ্ট পাইতে পারে। নবী যদি কষ্ট পায়, কষ্ট পায় একজন, জবান খুলে বলেন তিনি কে? এ বাবা, আমার নবী কষ্ট পাইলে আমার আল্লাহ কষ্ট পায়, ওই দিকে চিন্তা কইরা জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীকে ডাক দিতে সাহস পায় না। এবার জিব্রাইল ডাক দিয়া কয়, ও আল্লাহ, আপনার বন্ধু নবী তো ঘুম মুবারকের মধ্যে আছে, এবার আপনি বন্ধু নবীরে আমি কিভাবে ডাক দিব, আপনার বন্ধুরে আমি কিভাবে ঘুম থেকে জাগাবো? আমার আল্লাহ কয়, জিব্রাইল, আমার বন্ধুরে দুনিয়ার এক মানুষ অন্য মানুষকে যেমনি ভাবে ঘুম থেকে জাগায়, আমার বন্ধু নবীরে কিন্তু এইভাবে ঘুম থেকে জাগানো যাবে না। জিব্রাইল রে, তোমার জিহ্বাটা আমার বন্ধু নবীর কদম মোবারকের মধ্যে লাগায়া দাও। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওরে জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লইয়া, জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লইয়া, ডাক দিতে না সাহস পায়া, ডাক দিতে না সাহস পায়া, জিব্বা কদম তলায়, সেই খুশিতে পর সবাই দুরুদ সল্লে আলা, সেই খুশিতে পর সবাই দুরুদ সল্লে আলা। নূর নবী যায় দিদারে নিলেন খোদা তালা, নূর নবী যায় দিদারে নিলেন খোদা তালা, সেই খুশিতে পর সবাই দুরুদ সল্লে আলা। খুশি না বেজার?